পেহেলগাঁওয়ে যে ভয়াবহ জঙ্গি হামলা হয়েছে এবং যে সেই জঙ্গি হামলার পর গোটা দেশ কিন্তু রাগে ফুঁসছে। প্রত্যেকে প্রত্যেক ভারতবাসীর একটাই দাবি যে পাকিস্তানকে এর কড়া জবাবের প্রয়োজন। আর ঠিক সেইখানে দাঁড়িয়ে ভারত সরকারের পক্ষ থেকে গতকালই কিন্তু সিন্ধু চুক্তি বাতিল সহ একাধিক কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছে। অর্থাৎ বলা যেতে পারে যে পাকিস্তানের অর্থনীতি যার উপর নির্ভরশীল বা কৃষি যার উপর নির্ভরশীল, সেই সিন্ধু চুক্তি কিন্তু বাতিল করা হয়েছে এবং এছাড়াও আরও বেশ কিছু কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে। শুধু এইখানেই সীমাবদ্ধ না থেকে আজ কিন্তু সর্বদলীয় বৈঠক করল ভারত সরকারের কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী Amit shah এবং প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। এবং শুধু তাই নয়, রাষ্ট্রপতির সঙ্গেও বিদেশি রাষ্ট্রদূতদের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে। সুতরাং বলা যেতেই পারে খুব শীঘ্রই পাকিস্তানের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের পথে হাঁটতে পারে কেন্দ্র। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. পেহেলগাঁওয়ে ভয়াবহ জঙ্গি হামলায় আঠাশ জন ভারতীয় মৃত্যু হয়েছে এবং সেইভাবেই সারা দেশ কিন্তু রাগে ফুঁসছে। এবং সেইখানে দাঁড়িয়ে ভারত সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি ছুটে যান জম্মু কাশ্মীরে, প্রধানমন্ত্রী Narendra Modi সৌদি আরব সফর কাটছাট করে দেশে ফেরত আসেন এবং তারপরে কিন্তু গুরুত্বপূর্ণ বৈঠকগুলো করেন। বৈঠক করেন দেশের নিরাপত্তা উপদেষ্টা Ajit Doval এর সঙ্গেও এবং মন্ত্রিসভার বৈঠক হয় এবং সেই বৈঠক থেকে কিন্তু কড়া পদক্ষেপটা নেওয়া হয়। সিন্ধু চুক্তি বাতিল করা হয়, পাক নাগরিকদের ভারত ছাড়ার নির্দেশ দেওয়া হয় এবং বলে পাক দূতাবাসে কর্মী কমানোর নির্দেশ দেওয়া হয়। স্বাভাবিকভাবেই যে এবং পাকিস্তান যারা রয়েছেন নিরাপত্তা জনিত কারণে তাদের কিন্তু অবাঞ্ছিত ঘোষণা করা হয় এবং স্বাভাবিকভাবে কেন্দ্রের এই যে কড়া পদক্ষেপ, এই পদক্ষেপ পরেই কিন্তু বলা যেতে পারে সীমাবদ্ধ না থেকে আজ কিন্তু ভারত সরকারের পক্ষ থেকে সর্বদলীয় বৈঠক ডাকা হয় এবং সেই বৈঠকে কিন্তু কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, আম আদমি পার্টি সমস্ত রাজনৈতিক দলই ছিল এবং সেই নেতারা কিন্তু একটাই কথা বলেছেন যে ভারত সরকার যে কড়া পদক্ষেপ নেবে বা যা পদক্ষেপ নেবে সেখানে প্রত্যেক পূর্ণ সমর্থন রয়েছে প্রত্যেক রাজনৈতিক দলের। কংগ্রেসের নেতা রাহুল গান্ধী তিনিও বলেন, মল্লিকার্জুন খাড় খাড়গেও বলেন, এমনকি আম আদমি পার্টির নেতারাও ঠিক এই কথাটাই বলেন যে সরকার যে পদক্ষেপটা নেবে তাদের পূর্ণ সমর্থন রয়েছে। এবং এরপরেই শুধু তাই নয়, এখানে সীমাবদ্ধ না থেকে রাষ্ট্রপতির সঙ্গেও কিন্তু গুরুত্বপূর্ণ বৈঠক হচ্ছে বিদেশি রাষ্ট্রদূতদের এবং সেই বৈঠকের পর জি টোয়েন্টি যে দেশগুলো রয়েছে সেই দেশগুলোর সমর্থনও কিন্তু পেয়েছে ভারত। অর্থাৎ বলা যেতে পারে যে পাকিস্তানকে যে উপযুক্ত জবাবের যে সমস্ত ব্লুপ্রিন্ট কিন্তু ইতিমধ্যে তৈরি হয়ে গেছে। যেটা সমস্যা ছিল তা হচ্ছে দেশের অভ্যন্তরে অন্য রাজনৈতিক দলের সমর্থন এবং তাও কিন্তু পেয়ে গেছে ভারত সরকার। অর্থাৎ বলা যেতেই পারে যে ভারত সরকার কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে অল আউট অ্যাকশন নামে খুব শীঘ্রই।
ইতিমধ্যে যারা রয়েছে পাকিস্তান, তা কিন্তু ভারত ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে এবং তার সঙ্গে এটাও বলা হয়েছে যে যে সমস্ত হিন্দু পাকিস্তান থেকে ভারতে এসছেন চিকিৎসাজনিত বা ভিসা নিয়ে, তাদের ক্ষেত্রে বা তাদেরকে ভারত ছাড়তে হবে না, তারা ভারতে থাকলেও থাকতে পারেন, এমনই কিন্তু বার্তা দেওয়া হয়েছে। এবার প্রশ্ন যে এই যে সিন্ধু চুক্তি বাতিল করা হয়েছে, এর ফলে কী হতে পারে? এর ফলে পাকিস্তানের কৃষি ব্যবস্থা একেবারে ভেঙে ভেঙে পড়তে পারে। এবং সিন্ধু যে চুক্তি হয়েছে সেই চুক্তিতে আশি শতাংশ জল কিন্তু পেত পাকিস্তান এবং কুড়ি শতাংশ জল পেত ভারত। এবং তারপর কিন্তু পাকিস্তানের কৃষিকাজ, গম, ভুট্টা সব বিভিন্ন চাষ চাষাবাদ হতো। পাশাপাশি যে পাকিস্তানের বিদ্যুৎ, সেই বিদ্যুৎও কিন্তু উৎপাদন হতো এই সিন্ধু থেকে। এবং সেই যে সিন্ধু চুক্তি বাতিল, এর ফলে পাকিস্তানের একদিকে বিদ্যুৎ বিপর্যয় হবে, ঠিক তেমনই বলা যায় পাকিস্তানের কৃষিকাজে একটা বিরাট ধাক্কা। এবং শুধু তাই নয়, আরও যে কড়া পদক্ষেপগুলো তাও কিন্তু পাকিস্তানকে যথেষ্ট বিপাকে ফেলতে পারে। এবং আরও যেটা গুরুত্ব মনে করা হচ্ছে তা হচ্ছে এই যে বিভিন্ন দেশের মধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের সমর্থন, তাতে বলা যেতে পারে যুদ্ধের পথেও হাঁটতে পারে ভারত সরকার। ইতিমধ্যে প্রধানমন্ত্রী Narendra Modi পাটনায় গিয়েছিলেন, বিহারে পাটনায় গিয়েছিলেন তার একটি সভায়, এবং সেখানে তিনি কিন্তু স্পষ্ট বলেন যে জঙ্গিদের বিরুদ্ধে কড়া অবস্থান নেওয়া হবে, কড়া ব্যবস্থা নেওয়া হবে, খুঁজে খুঁজে বের করে মারা হবে, একবার নির্মূল করা হবে। এবং অনেকেই সেখানে ভাবছেন যে তাহলে গাজার, ইসরায়েলের সঙ্গে যুদ্ধের আগে গাজার যে অবস্থা ছিল, বর্তমান গাজার যে অবস্থা, ঠিক সেরকমই কি অবস্থা হতে চলেছে পাকিস্তানে? অনেকে কিন্তু সেই রকমটাই চান যে পাকিস্তানকে এর উপযুক্ত জবাবের প্রয়োজন। এমনকি জম্মু কাশ্মীরের মানুষও কিন্তু সেইটাই চাইছেন, যেখানে জম্মু কাশ্মীর পর্যটনের কেন্দ্র করে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছিল, ঠিক সেইখানে এই জম্মু কাশ্মীরের মানুষ কিন্তু এই দাবিটাই করছেন যে আপাতত বলা যেতে পারে পাকিস্তান একটা উপযুক্ত জবাব। সুতরাং এই যে বিরোধীদের সমর্থন এবং বিশ্বের বিভিন্ন দেশে যে সমর্থন, জি টোয়েন্টি সহ বিভিন্ন দেশের সমর্থন, তার কিন্তু একটা কথাই বলা চলে যে পাকিস্তানের বিরুদ্ধে খুব শীঘ্রই কড়া পদক্ষেপের পথে হাঁটতে চলেছে ভারত সরকার। ইতিমধ্যেই সেনাবাহিনীর সমস্ত কর্তাদের অ্যালার্ট থাকার নির্দেশ দেওয়া হয়েছে এবং শুধু তাই নয়, এয়ারফোর্সকে রেডি করা হয়েছে। এবং ঠিক যখন ভারত সরকার সমস্ত গোছানোর চেষ্টা করছে, তখনই খবর এলো যে ভারতের এক BSF কিন্তু তুলে নিয়ে গেছে পাক রেজান রেঞ্জার্স, এবং বলা যেতে পারে তিনি কিন্তু টহলে ছিলেন এবং ভুল করে পাকিস্তান সীমান্তে ঢুকে পড়ার পরেই তাকে তুলে নিয়ে যায়, কিডন্যাপ করে নিয়ে যায় পাক রেঞ্জার রেঞ্জার্স। এবং বলা যেতে পারে এই যে অবস্থান, ভারত সরকারের যে কঠোর পদক্ষেপ কূটনৈতিক ক্ষেত্রে বা অর্থনৈতিক ক্ষেত্রে যে পদক্ষেপ, তার একটাই বার্তা দিচ্ছে যে খুব তাড়াতাড়ি হয়তো জঙ্গিদের নির্মূল করতে ভারত সরকার পদক্ষেপ পথে হাঁটতে পারে। এবং যেটা জানা যাচ্ছে যে বিভিন্ন জঙ্গি সংগঠনের যে ক্যাম্পগুলো ছিল, যেখানে ট্রেনিং সেন্টার ছিল, সমস্ত কিছু খালি করে দিয়েছে। শুধু তাই নয়, জঙ্গিরা নয়, পাক সেনাবাহিনীও অনেকটা কিন্তু নিজেদের গুটিয়ে নিয়েছে।
এবং বিভিন্ন শুধু গিলগিট বালতিস্তান যেসব জায়গায় বিভিন্ন জঙ্গি সংগঠনের যে শাখা ক্যাম্পগুলো ছিল সমস্ত কিছু খালি করা হয়েছে। অর্থাৎ একদিকে যেমন ভয় ধরেছে পাক সেনার, পাকিস্তানের, ঠিক তেমনই ভয় ধরেছে বিভিন্ন জঙ্গি সংগঠনের। কী বলবেন আপনারা? কী পদক্ষেপ নিতে পারে পাকিস্তানের বিরুদ্ধে ভারত সরকার? অবশ্যই জানাবেন কমেন্ট করে।